আশা করছি Blog Writing লিখতে কারো কোনো সমস্যা নেই। যদি এখনো পর্যন্ত কোনো সমস্যা থেকে থাকে, ডেসক্রিপশন বক্সে গিয়ে অবশ্যই ভিডিওটা দেখে নেবে যে কিভাবে Blog Writing লিখতে হয়, তার ফরম্যাট কি, process কি, সব কিছু সহজভাবে আমার Blog Writing প্রথম ক্লাসে এক্সপ্লেন করা আছে। ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে একদমই সহজ, কোনো রকম কোনো জটিল নয় Blog Writing লেখাটা। এবার যদি সমস্যা থেকে থাকে, অবশ্যই সমস্যাগুলো দূর হয়ে যাবে ওই ভিডিওটা থেকে। আজকে আমি আমার ক্লাসে দেখাবো কি করে নিজের থেকে Blog Writing লেখা যায়। দেখো, Blog Writing বিষয়টা যদি তোমার মাথার মধ্যে ঢুকে যায়, তো যে কোনো কনসেপ্টেই তোমার কোশ্চেনে আসুক না কেন, তুমি যদি ভাবনাটা কাজে লাগিয়ে সামান্যতম লিখতে পারো, তাহলে একদমই ফুল নম্বর পাবে, পাঁচই পাঁচ পাবে, কোনো সমস্যা হবে না। কিছু কথা সেই বিষয়টা সম্পর্কে তোমাকে লিখতে হবে। পার্টটা তো same, introduction part, main body, conclusion, call to action. এবার তুমি লিখতে শুরু করে দাও টাইটেল দিয়ে। কোশ্চেন যদি আনকমন পড়ে তাও কোনো অসুবিধা নেই, তুমি তো লিখতে পারো, এই লেখার প্রবণতা তোমার রয়েছে। তো সেই বিষয়টা, যে বিষয়টা কোশ্চেনে তোমাকে প্রোভাইড করা হয়েছে, সেই বিষয়টা সম্পর্কে কিছু কথা তুমি লিখে দাও। তোমার শব্দ সংখ্যা তো সীমিত, 150 শব্দের মধ্যে তোমাকে রাইটিং লিখতে হচ্ছে না, তোমাকে লিখতে হচ্ছে মোটে 75টা শব্দের মধ্যে Blog Writing. তুমি হাসতে হাসতে লিখতে পারবে, কোনো সমস্যাই হবে না। দেখো আজকের ক্লাসটা মন দিয়ে দেখো, সমস্যা থাকবে না, তুমি নিজে লিখতে পারবে। দেখো কোশ্চেনটা কি, Write a blog on global warming within 75 words. 75টা শব্দের মধ্যে বিশ্ব উষ্ণায়ন, Global Warming এর সম্পর্কে একটা blog লেখো। কোশ্চেনের পার্টটা, কনসেপ্টটা সোজা, এই বিষয়টা সম্পর্কে কিছু কথা তোমাকে লিখতে হবে উইদিন 75 ওয়ার্ডস, 75টা শব্দের মধ্যে। বিশেষ কিছুই লিখতে হবে না। এবার তুমি কাউন্ট যদি করো যে 75টা শব্দ এর মধ্যে লেখা, তুমি সেটাকে 50টা শব্দের মধ্যে শেষ করে দিতে পারো না। 5টা নাম্বার পেতে গেলে কিছু কথা তোমাকে লিখতেই হবে যেটা পরীক্ষকের দৃষ্টিটা আকৃষ্ট করতে পারবে, এরকম কিছু তোমাকে লিখতে হবে। এর জন্য ভাবনা দরকার, তাহলে কিন্তু 5-এ 5 অবশ্যই পাওয়া যাবে। তো প্রথমে টাইটেল দিলে, TITLE। এই কথাটা আমি লিখছি, তোমরা নাও লিখতে পারো, লেখার দরকার নেই। দেখবে ভিডিওটাতে প্রসেসটা বলা আছে। পুরো লেখাটা লেখার পরে একটা বক্স চারপাশে কেটে দেবে, ব্যাস। Global Warming আমার টাইটেল, বিশ্ব উষ্ণায়ন। প্রথম পার্ট ইন্ট্রোডাকশন পার্ট। আমি ইন্ট্রোডাকশন পার্টে কি লিখব? এই বিষয়টা সম্পর্কে দু চারটি কথা লিখব। আমি এখানে একটা সেন্টেন্স লিখেছি, দেখো কি লিখেছি। Global warming is the gradual rise. Global warming হলো গ্র্যাজুয়াল রাইজ। রাইজ মানে কি? বৃদ্ধি। আর গ্র্যাজুয়াল মানে কি? ধীরে ধীরে, আস্তে আস্তে বৃদ্ধি। কি? In the overall temperature of the earth's atmosphere. Overall সার্বিক, সামগ্রিক, সমস্ত। টেম্পারেচার মানে কি? টেম্পারেচার হচ্ছে তাপমাত্রা, উষ্ণতা। কার? অফ the earth's, পৃথিবীর অ্যাটমসফিয়ার। অ্যাটমসফিয়ার মানে কি? পরিমণ্ডল। তাহলে পৃথিবী পরিমণ্ডলের যে সামগ্রিক উষ্ণতার ধীর বৃদ্ধি বা অগ্রগতি, এটাই তো বিশ্ব উষ্ণায়ন। এই হচ্ছে প্রথম লাইন। ইন্ট্রোডাকশন কমপ্লিট, আর কিচ্ছু লেখার দরকার নেই। এরপর চলে আসবে মেন বডিতে। মেন বডিতে এটা সম্পর্কে তোমার মাথায় যা আসছে তুমি এখানে প্রোভাইড করে দাও। দেখো কি লিখেছে, Global Warming কজেস, কি হয়? Global Warming এর জন্য কি হয়? The melting of glaciers. Glaciers মানে কি জানো নিশ্চয়ই, বরফ। মেল্টিং মানে কি? গলন, গলতে শুরু করে। ধীরে ধীরে পৃথিবীর টেম্পারেচার যদি বৃদ্ধি পেতে থাকে, তাহলে যে বরফের চাই রয়েছে সেটা তো আস্তে আস্তে গলতে শুরু করবে। তাই বলছে মেল্টিং অফ গ্লেসিয়ার্স, বরফের গলন ঘটবে। অ্যান্ড এ রাইজ, আর বরফটা যদি গলতে শুরু করে তাহলে কি হবে? রাইজ মানে বৃদ্ধি পাবে কি? ইন সি লেভেলস, সমুদ্রের স্তর। ওয়াটার যে পরিমাণটা সেটা কি আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে? বরফটা গলছে, জলের পরিমাণটা আস্তে আস্তে বেড়ে উঠবে। It brings extreme climate, sorry, brings extreme climate change. কি ঘটাতে পারে? বিশ্ব উষ্ণায়ন ঘটাতে পারে অত্যধিক এক্সট্রিম ক্লাইমেট চেঞ্জ, জলবায়ুর পরিবর্তন।
বিশ্ব উষ্ণায়নের ফলে অত্যধিক পরিমাণে জলবায়ুর পরিবর্তন ঘটতে পারে। অ্যান্ড রেজাল্টস, আর যার ফলে কি হবে? ফ্লাড, বন্যা, ড্রটস, ড্রটস মানে কি? খরা, খরা হবে, অ্যান্ড আদার ন্যাচারাল ক্যালামিটিস, এবং আরো অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ, এগুলো বৃদ্ধি পাবে। ক্যালামিটিস হচ্ছে দুর্যোগ, হয়েছে? এবার দেখো কি করতে পারি, বাকিটা লিখবো কি করে। আমি এই তিনটা কথা দিয়ে শুরুটা করেছি। এবার দেখো কিরকম ভাবে বডিটাকে ইনক্রিজ করা যায়, আরো কিছু লেখা যায় তথ্যটাকে প্রোভাইড করে। দেখো কি লিখবো, প্রধান কারণ, the main reason, the main reason প্রধান কারণ। কার কারণ লিখছি? এই বিশ্ব উষ্ণায়নের। তাহলে এর বোঝাতে আমরা কি ইউজ করি? Of. The main reason of global warming, the main reason of global warming, বিশ্ব উষ্ণায়নের প্রধান কারণ হলো, হলো ইংলিশ কি? ইজ। কি বলো কারণটা কি? Green house effect is green house effect, EFFECT। একটা সেন্টেন্স পেয়ে গেলাম সহজেই। The main reason of global warming is green house effect. বিশ্ব উষ্ণায়নের প্রধান কারণ হলো গ্রিন হাউসের প্রভাব। Sentence complete. এরপর লিখব কি? জীবাশ্ম জ্বালানি, জ্বালানির English burning, the burning of, জীবাশ্মের English কি? Fossil, fossil fuel, the burning of fossil fuels, fuels করে দেবে, the burning of fossil fuels leads to, leads to, এটা কি করে না, leads to the release of greenhouse gases, leads to the release of greenhouse gases. ঠিক আছে? The burning of fossil fuels leads to the release of greenhouse gases. এবার তুমি গ্যাসগুলোর নাম দিয়ে দিলে, like carbon dioxide, carbon dioxide, তারপরে দিলে মিথেন, মিথেন, এরপর দিলে nitrous oxide and nitrous oxide. সেন্টেন্সটা কি হলো দেখো, the burning of fossil fuels leads to the release of greenhouse gases like carbon dioxide, methane and nitrous oxide. Complete. এরপরে লিখবে the greenhouse gas, the greenhouse gases আটকে দেয়, শোষণ করে, absorb. The greenhouse gases absorb কি? সূর্যের উত্তাপ, the Sans hit, সূর্যের উত্তাপ, দ্যাট যেটা বিচ্ছুরিত হয়, radiates, that radiates from the earth surface, পৃথিবী পৃষ্ঠতল থেকে, ফ্রম the earth surface. এটা কি করছে না trap it in the atmosphere, পরিবেশের মধ্যে আটকে দেয়, trap it in the atmosphere and prevent it, আটকে দেয়, and prevent it, কোথায় আটকে দেয়? From escaping into space, from escaping into space. লাইনটা দেখো, the greenhouse gases absorb the sun's heat that radiates from the earth's surface, trap it in the atmosphere and prevent it from escaping into space. ব্যাস এটা। এরপরে এখানটা আর কিছু লেখার দরকার নেই, তুমি কনক্লুশনে চলে গেলে।
CONCLUSION, conclusion. কি করলে কনক্লুশনে কি লিখবে? যে এর যে ক্ষতিটাকে আটকানোর ক্ষমতা একমাত্র আমাদের রয়েছে, এই বিষয় নিয়ে কিছু কথা বলো। কি বলবে দেখো, যে এটা আমাদের হাতে রয়েছে, it is in our hand, it is in our hand. কি রয়েছে না to revive, to revive, to revive কি করতে, the change, revive না করে রিভার্স করো, ফিরিয়ে আনা, reverse, reverse to change and বা অর করে দাও, অর অ্যাটলিস্ট অন্তত পক্ষে, অ্যাট লিস্ট কম করা, মিনিমাইজ অর মিনিমাইজ এর প্রভাবটা, অর্থাৎ it's effects, effects. তাহলে it is in our hands to reverse the change, to reverse the change or at least minimize its effects. We should আমাদের উচিত, টেক অল পসিবল মানে সম্ভাব্য, আমাদের উচিত সমস্ত রকম সম্ভাব্য পদক্ষেপ নিতে, steps, possible steps to reduce কম করা, to reduce global warming, MIH warming. তাই বলছে যে we should take all possible steps to reduce our global warming. সমস্ত রকম পদক্ষেপগুলো নেওয়া উচিত এই বিশ্ব উষ্ণায়নটাকে যাতে হ্রাস ঘটানো যায়। এরপরে কল টু অ্যাকশন দিলে, কল টু অ্যাকশন, এখানে বলেছি একটা কথাই দিবে, অন্য কোনো কথা ইউজ করার দরকার নেই। সমস্ত Blog Writing এ এই কথাটা লিখবে, forward, forward your valuable opinion through the comments. ব্যাস, forward your valuable opinion through comments লেখা হয়ে গেল। এরপর তোমার কাজ হচ্ছে এই পুরো লেখাটাকে বক্সের মধ্যে রেখে দেওয়া। চার কোনা বক্স খাতার চারপাশে কেটে দিলে ব্যাস, তোমার কাছে 5 নাম্বার পাওয়ার জন্য Blog Writing কিন্তু রেডি। একবার মন থেকে বলো তো যে কোনো রকম কি জটিল লাগলো এভাবে লিখতে? এই হচ্ছে তোমার কাজ। খুব সহজে Blog Writing লেখা যায়, ভয় পাওয়ার কোনো দরকার নেই। খুবই সহজ কোশ্চেন Blog Writing এর জন্য পড়বে। তুমি শুধু লেখার প্রবণতাটা তৈরি করে নাও বিভিন্ন কনসেপ্ট থেকে, তাহলে দেখবে কোনো রাইটিং লিখতে কোনো অসুবিধা হবে না। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততদিন পর্যন্ত অবশ্যই প্র্যাকটিস করতে থাকো।